এই মেয়ে, আপনার সাহস তো কম না, আপনারা কিন্তু আমি পাশার মধ্যে একটা লাথি মারমু। আমার স্যার ঘুষ সুদ উপহার কিছুই খায় না, ভবিষ্যতে তো আমার স্যার মাটির কাম করে খাইবো, মাটির কাম।
মাননীয় নেতা, মাননীয় নেতা, আমার কিছু অর্থ সাহায্য করেন, আমার মেয়েকে বিয়ে দিতে পারতাছি না। এই বেটা, তোরে অর্থ দিমু কইতে রে? আমি কি দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর যে আমি লাখ লাখ টাকা কামাই? এমপি হইয়া তো যেই বেতন পাই তা দিয়া তো সংসারই চালাইতে পারতাছি না রে, কেমনে তোকে দান খয়রাত করমু? যা যা, চেয়ারম্যানকে আমি বললা দিমুনে তোরে কিছু রিলিফের চাল দিতে।
সালামু আলাইকুম নেতা সাহেব। নেতা সাহেব ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আরে তোরা খোঁজ খবর না দিলে কি আমরা ভালো থাকি রে?
Wow.
খোঁজ খবর দিব কি, আপনার জন্য ডাইরেক্ট বিশ লাখ টাকা ঘুষই নিয়ে আইছি। ও না না, ঘুষ না, আপনার জন্য উপহার নিয়ে আইছি।
তা এটা কোন কাজের জন্য রে?
ওই যে নেতা, সরকারি বালুগুলো ড্রেজারের মাধ্যমে বিক্রি করতেছি, ওই প্রজেক্টের।
এই বেটা, আমারে কি মগা মনে হয় রে? দুই কোটি টাকার প্রজেক্ট মাত্র বিশ লাখ টাকা নিয়ে আইছিস? আমার কয় লাখ টাকা লাগবে কালু বললে দে তো।
এই মেয়ে, আপনার সাহস তো কম না, আপনারা কিন্তু আমি পাশার মধ্যে একটা লাথি মারমু। আমার স্যার ঘুষ সুদ উপহার কিছুই খায় না, ভবিষ্যতে তো আমার স্যার মাটির কাম করে খাইবো, মাটির কাম। এমপিতে খাইব না, কারণ এমপির বেতন দিয়া স্যারের সংসারও চলে না।
এই কালু, কি করছে তুই এগুলো?
আমি তো ঠিকই কইতাছি, কত আগে আপনি এই কথাই কইলেন।
আরে বেটা, ওইটা আমার রাজনৈতিক কথা।
Oh my.
মানুষ ঠকানো কি আপনার রাজনীতি নাকি? তাহলে এই রাজনীতির লগে আমি নাই।